কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। মনে হইতেছে যে গ্রামে চলে আসছি, এই কুয়াশার মধ্যে হারিয়ে যাওয়া যাবে। ফার্স্ট প্রিপারেশন হলো মাছ ভিজানো। তো মাছটা আমি ভিজাই দিলাম। আজকে রান্না করবো পাবদা মাছ। তারপরে এই মশলাটা বের করে রাখলাম। মশলা বের না করে রাখলে তো দেখা যায় যে ঠান্ডার মধ্যে মশলাটা গলতে চায় না। ফুল নিবা, এখানে মানুষ কি বাথরুম টাথরুম করে রাখছে নাকি তাই কে জানে। আর পাটিসাপটা আমি এখন একটু খেয়ে দেখি কেমন হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল আপনাদের কাছে আমি হাজির হয়েছি অমৃতা স্ট্রিমের অমৃতা। তো দেখেন কি অবস্থা, সকালটা একদমই কুয়াশাচ্ছন্ন, আর কিচ্ছু দেখা যায় না, একেবারে কিচ্ছু দেখা যায় না, অসম্ভব কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। মনে হইতেছে যে গ্রামে চলে আসছি, এই কুয়াশার মধ্যে হারিয়ে যাওয়া যাবে। তো গ্রামের ভাইব। আর এখন বাজে সাড়ে সাতটা, রিহানের স্কুল। আমি এখন যাব কিচেনে রিহানের টিফিন বানানোর জন্য। তো আপনারা দেখলেনই আমার প্ল্যান্টারের ধনা পাতা পাখিতে খেয়ে যায় দেখে আমার আসলে গাছ হয় না এখানে। তো আমি এখানে যে শাকের বীজ বুনেছিলাম, শাকের বীজ বুনেও আমার খুব একটা লাভ হয় নাই, কারণ কোনো শাকই হয় নাই। জাস্ট একটা কলমি শাক ওখানে, আর এখানে দুই তিনটা ধনা পাতা, মানে এই হলো আমার অবস্থা। তো কুয়াশা দেখে আসলে ভয় পেয়ে যাওয়ার মতো অবস্থা এখানে। নাগেট ভাজতেছি, ভাত ভাজি করে দিব রিহানের জন্য। তো ভাত ভাজি আর নাগেট আজকে ওর টিফিনের মানে খাবার। আর টিফিন, স্কুলের টিফিন। আমি একটা জিনিস দেখাই, আসলে দেখা পাওয়াই ভার, পাখিগুলো গেল কই দেখেন। পাখি ঠান্ডায় পাখিদের অবস্থা খারাপ, একেবারে জুবুথুবু হয়ে গেছে। দুনিয়া ঠান্ডা, কুয়াশা, কিছু দেখা যায় না পাখি এর মধ্যে। দেখেন বেচারারা, মানে খাবার খোঁজার তাগিদে তো বের হতেই হবে, উপায় নাই। রিহান স্কুলে চলে গেল। আমি রান্নার প্রিপারেশন, ফার্স্ট প্রিপারেশন হলো মাছ ভিজানো। তো মাছটা আমি ভিজাই দিলাম। আজকে রান্না করবো পাবদা মাছ। তারপরে এই মশলাটা বের করে রাখলাম। মশলা বের না করে রাখলে তো দেখা যায় যে ঠান্ডার মধ্যে মশলাটা গলতে চায় না। আর শুরু করছি গাছের পরিচর্যা। তো কোথাও পানি দিচ্ছি, কোনোটা কোনোটা একটু গাছ ক্লিন করে দিচ্ছি। এই হলো অবস্থা। এটারে একটু রেন লিলিটারে একটু সুন্দর করে পরিষ্কার করলাম। তো যেটাতে স্প্রে দরকার, যেটাতে পানি দরকার, আমি গাছের পরিচর্যাগুলোই সকাল থেকে করি, মানে এই সময়টাতে এই কাজগুলোই করি।
যে কুয়াশা, ঠান্ডা লাগাই দেই বাতাস। আজকে রান্নায় থাকতেছে কালের শাক ভাজি আর পাবদা মাছ। তো আপনারা সকালেই দেখেছেন পাবদা মাছের দো পেঁয়াজি, মাসকলার ডাল। এখনো প্রসেসিং শুরু করি নাই, মানে রান্না আমি কেবল শুরু করতেছি, ব্রেকফাস্টও করি নাই, ব্রেকফাস্ট করব আজকে। খাবো পাউরুটি দুধ দিয়ে, তো শর্টকাট নাস্তা, রান্নার ফাঁকে ফাঁকে নাস্তাটা করে নেব। ছাদে চলে আসছি আমরা, তাই না রায়ান?
হ্যাঁ, আমি এখানে গাড়ি চালাইতেছি।
গাড়ি নিয়ে আসছো?
হুম,
কি খুশি হয় বাচ্চাটা, একটু ঘোরাফেরা করতে পছন্দ করে। আসলে নিয়েই আসা হয় না ছাদে, একটু যে ঘুরবে চারপাশে বাতাসে। তো প্রকৃতি খুবই রুক্ষ আর গাছপালা সব মরে গেছে যত্নের অভাবে। আসলে দেখেন যত্নই নেওয়া হয় না এই গাছগুলোর। এখানে অনেক ভালো ভালো গাছ ছিল, সব কি অবস্থা, আর আমরা তো আসিই না,
ওগুলোর মধ্যেও গাছ ছিল।
সো এই অবস্থা।
মা,
এটা কি অপরাজিতা ফুল বুঝতেছি না। অপরাজিতা ফুল হলে এটা ডাল নিয়ে যেতে হবে, শিওর না। অপরাজিতা মনে হচ্ছে, আবার মনে হচ্ছে কি জানি না, এখনো শিওর না। কি অবস্থা রায়ান?
মা, দেখো এই এই গাছগুলো নাই হয়ে গেছে, এই গাছগুলো নাই হয়ে গেছে,
হ্যাঁ, সবই জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, শীতে এই যে পাতা ঝরার সময় যে পাতা ঝরে গেছে, আবার নতুন পাতা হবে।
হইতেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন পাতা হবে আবার বসন্তে, পাতা ঝরার টাইম। তো ছাদে আসলে ভালোই লাগে, কিন্তু আসলে অলসতা, আসাই হয় না। আসলে আবার তখন ভালোই লাগে। লাকি ব্যাম্বু, এখানেও লাকি ব্যাম্বু, বাট অযত্ন অবহেলাই এগুলোর কোনো সিঁড়ি নাই, কোনো কিছুরই কোনো সিঁড়ি নেই, একদম কেমন হয়ে গেছে বিবর্ণ। প্ল্যান্টার খুব খারাপ অবস্থা, টেক কেয়ার করার মানুষ নাই দেখে। গাছপালা এখন এখন জঙ্গলে পরিণত হয়ে গেছে। এখান থেকে আমি পুদিনা পাতা নিয়ে গেছিলাম, একটু লাগাইছি, আমার তো একটু একটু হয়েছে। এখানে তো দেখি বেশ ভালোই হয়েছে, দেখেন পুদিনা পাতা অনেক হয়েছে, পুদিনা পাতা এইটুকু অংশের মধ্যে।
অনেকগুলো বিদ্যুৎ আম্মু, আমি অনেকগুলো বিদ্যুৎ তুলছি। আম্মু, আমি অনেকগুলো বিদ্যুৎ তুলছি।
হ্যাঁ আম্মু, কি তুলছো? বিপ বিপ কি জিনিস? হ্যাঁ,
এই যে বিদ্যুৎ,
ও এই যে টুকরাগুলো, ইটের টুকরাগুলা, সিমেন্টের টুকরাগুলা, সে বলে বিপ বিপ। চলো রায়ান চলে যাই, সূর্য অস্ত যাচ্ছে, সন্ধ্যা হয়ে আসছে।
আমার বিবি গাড়িটা নিয়ে নাও।
হুম, এখন আমরা যাই। হ্যাঁ চলো, এইমাত্র আসলো, এখন চলে যাই, সন্ধ্যা লেগে আসছে। কতগুলা বাবুই পাখি। বাবুই পাখি হলো না, বাবুই পাখি কেন বলছে, সরি, চড়ুই পাখি।
মা কতগুলো বিবি গাড়ি
চড়ুই পাখি হলো ঘরের পাখি, মানে এরা ঘরে থাকতে পছন্দ করে।
বিবি গাড়ি।
আর এখানে তো ওর অনেক বাসা, দেখছেন সব চড়ুইগুলো ছাদে আসছে বেড়াতে আমাদের মতো।
মা এটা বিবিদের পাথর বাটি। মা
বুনো ফুল দেখেন, ঝোপ জঙ্গল চারপাশ। ফুল নিবা, এখানে মানুষ কি বাথরুম টাথরুম করে রাখছে নাকি তাই কে জানে।
নাই
পাখি ডাকতেছে কোথায়, গাছের গাছটার মধ্যে পাখি আছে। চলো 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 চলো, আমরা হাঁটতে হাঁটতে নিচে নেমে চলে আসছি। ছিলই শেষ পর্যন্ত পচা একটা ছিল কেন?
সুন্দর গন্ধ, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর।
হুম, রায়ানের ব্যান্ড, দেখি ব্যান্ডটা, এটা কি ব্যান্ড?
যাবে না।
মিকি মাউসের ব্যান্ড। হ্যাঁ
হুম,
না, মিকি মাউসের কেমনে?
মিকি মাউসের ব্যান্ড, আর মিকি মাউসের মতোই কিছুটা, তাই না? Pink pink. আর এটা কি রায়ান?
গামের বিয়া।
গামি বিয়ার না, গামি কোক চকলেট।
হ্যাঁ
আমি একটা নিজ দায়িত্বে নিয়ে নিলাম। হ্যাঁ
নাও
এই আমাকে একটা দিতে হবে।
নিবো, দাঁড়াও দাঁড়াও দিতেছি আমি।
এটা এত মজা। হুম সেই।
ওরা আমাকে একটুও দিতেছে না।
দাঁড়াও দে, দুই তুমি দুইটা পাবা, না দুইটা পাবে।
মা আমি বলে মা আমি বলে খালি দুইটা পাবো আর আমি
আমি এখন খাবো না, পরে দুজন মিলে ভাগ করে বাবু, সব কিছু শেয়ার করে না। রিহানা বাবা অফিস থেকে আসছে, আর এই যে পাটিসাপটার অর্ডার দিছিল, পাটিসাপটাটা কবে যেন খাইছে, খুব মজা লাগছে, পরে অর্ডার দিছিল, পাটিসাপটা আসছে।
ট্রাভেলিং
তো আমরা একটু
এটা মেঘনা না, এটা ট্রাভেলিং।
চাবি রিং,
হুম,
কই দেখি তো ম্যাগনেট নাকি?
ম্যাগনেট না তো, চাবির রিং। আর পাটিসাপটা আমি এখন একটু খেয়ে দেখি কেমন হয়। চাবির রিংটা বেশ সুন্দর, চাবির রিংটা। আর পিঠাটাও অনেক মজা, অনেক মজার পিঠাটা, পাটিসাপটা।
আর আর তোমরা তো দেখ দেখেন আমার বলে কেমন লাগতেছে। হ্যাঁ বলেন আপনারা, শেয়ার করে বলেন।
হুম, আপনারা একটু বলেন তো, আপনারা একটু কমেন্ট করে বলবেন তো রায়ানকে কেমন লাগতেছে এই ব্যান্ডটা পরে। হুম,
এটা হেয়ার ব্যান্ড,
হেয়ার ব্যান্ড, আব্বুরা বলছে যে আমার জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়ে আসবা।
হেয়ার ব্যান্ড পরে কি করবা তুমি?
আমার হেয়ার ব্যান্ড অনেক কিনা অনেক দিন ধরে সব
মা তুমি জানো মা, রানে হেডফোন কেনার শখ,
হুম,
হেডফোন কিনা না, হেয়ার ব্যান্ড অনেক আগে থেকে।
ওরে হেয়ার ব্যান্ড কিনে দিছে দেখে এখন হেডফোন আর কেনার শখ নাই।
এই যে এই টাইপের যে হেডফোনের মতো পাওয়া যায় না রাস্তার মধ্যে দেখে, ওইটা কেনার খুব শখ ছিল, তো এখন এটাই কিনেছে, খুশি হয়েছে খুব।
হ্যাঁ, ও হেডফোন দিয়ে কি করবে?
হেডফোন ছাড়া তাদের নিয়ে দরকার নয়, এই জন্য হেডফোন সব বাচ্চারা নিতে
হুম, ঠিক বলছে, হেডফোন ছোটো বাচ্চারা নিতে পারে না।
এই জন্য হেডফোন কিনছি, তাই না?
হুম, রিহান বিছানা টিছানা সব ঝাইরে ঝুড়ে দেখেন পরিষ্কার করে ফেলছে।
এখানে বাথরুম নষ্ট করে দিল।
আর এখন মশারিটা টাঙ্গায় দেওয়া লাগবে, ছোট মানুষ মশারিটা টাঙ্গাইতে পারে না। শুয়ে পড়তে হবে। রিহান বাথরুম করে আসছো?
হ্যাঁ, আবার বাথরুম করতে হবে মনে হয়।
যাক, তুমি একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো আজকের মতো।
আজকে তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হুম, তো আজকের মতো এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।